বিয়ের প্রথম প্রথম বান্ধবী যখন বাড়িতে আসে ভার্সেস এক বছর পর যখন আসে।
কিতালো বান্ধবী? আরে Sagari, come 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 my dear. কিতালো জিজুরে নিয়ে আইসত না? না রে বান্ধবী, তোর জিজু আইছে না, আমি একলাই আইছি। ও আচ্ছা, বিয়ার পরে কেমন লাগতাছে বান্ধবী? সেরা লাগতাছে বইন, সেরা লাগতাছে। তুই বিয়াটা কর, তারপরে বুঝবি বিয়া করা যে কত মজা। কিতা কমু, তুই বিয়া না করলে বুঝতেই না। সত্যি? ওই কস্তা কেমন মজা? না বে, লজ্জা লাগে না কইতাম যে। দূর বড় কেউ নাই বে। ক ক ক, তাড়াতাড়ি, তোর জিজু ফোন করছে। হ্যালো জান।
হ্যালো, কি করো?
ও জান, আমি বান্ধবীর বাড়িতেই আছি আর গল্প করতেছি।
ভাত খেয়ে শুনি?
হ হ, ভাত খেয়ে আইছি।
তাড়াতাড়ি আইয়া পড়ো কিন্তু।
হ জান।
I love you সোনাপু।
I love you too my husband. আচ্ছা ঠিক আছে, তাহলে রাখি। বিয়া কইরা এত মজা, তোরে কিতা কইতাম রে বোন, ভাগ্য করলে এরম শ্বশুর বাড়ি পাওয়া যায়। আমার শাশুড়ি আমার কোনো কাজে হাত দিতে দেয় না বে। সত্যি কইতাছি, শাশুড়ি সমস্ত কাজ কইরা খাওন বানাইয়া আমারে বিছনাতে না দেয়, আর তোর জিজু আমাকে মুখে তুইল্লা দেয়। সত্যি নিবে বান্ধবী, তোর জিজু খাওয়ানোর কোনো অভাব রাখে? আমি যদি কই মাছ আইন, মাংস লই আইব। আমি যদি কই শুটকি আইন, ডিম লই আইব। জানোস এত এত খাবার আমার কয় কাজ কাম কিচ্ছু নাই, শুধু সারাদিন বিস্তাত বইয়া বইয়া খাই আর কিচ্ছু না। দেখ আগে তো একটু পেটলি হইয়া গেছি না। আমি তো খুব সুখে আছি রে বান্ধবী, লিগা তোরে কইছি বিয়া কর, বিয়া কর বান্ধবী, বিয়া কর। তাইলে তো আমিও বিয়াটা কইরা লাইমু।
এক বছর পর বান্ধবীর অবস্থা।
বান্ধবী, বান্ধবী সামনের সপ্তাহে আমার একটা কথা কইতাম নি বান্ধবী? বান্ধবী আমি তোরে যেটা কইমু তোর বালার লিগেই কইমু। বিয়া করিস না রে বান্ধবী, বিয়া করিস না। বিয়া কি তার মানুষে করে নি? বিয়া মানুষে করে? দেখ আমার অবস্থা, সারাটা দিন টিকা এই বুড়িটা আমারে খাটাইতে জানোস, বাড়ির যত কাজ আছে সব আমারে দিয়া করায়, আমারে দিয়া। আর আমারে আমারে অল্প ভাত তো দেয় না খাওয়ানির লিগা।
করের মতো আমার সারাটা দিন কাজ করায় বাড়ির। বিয়া কইরা ভুল করছি রে বান্ধবী, বিয়াটা যদি করতাম না ভালো আসলো। আমি এরকম ফ্যামিলির মধ্যে যাই জীবনও ভাবছি না রে, জীবনও ভাবছি না। কিতা কষ্ট বান্ধবী, তোরে দিয়া চাকরের মতো কাজ করায়। মানুষ নেবে বান্ধবী, তোর জিজু একদিন হইছে আমি বাপের বাড়ি আইছি, একটা ফোন অব্দি কইরা জিগাইছেও না আমি কেমন আছি।
Oh.
তুই জিজুর ফোন নাম্বারটা দে, আমি ফোনটা করি। আরে তুই না না করিস না, ফোনটা আমি করবো, তুই দে নাম্বারটা দে। আরে তোর কইছি না নাম্বারটা দিতে, নাম্বারটা দে। হ্যাঁ হ্যালো জিজু, আমি সাগরির বান্ধবী কইতাছি।
কে? সরি, রং নাম্বার। সাগরি কই? আমি কেউ চিনি না।
有人。